সাতাশে অক্টোবর এবং আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির ব্যক্তিদের নতুন সমীকরণে নতুন সুযোগ আসতে চলেছে। আর যারা টিকিট কাটবেন ভাবছেন তারা ভাগ্যের শুভ সংখ্যায় টিকিট কাটুন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী সাতাশে অক্টোবর এবং আঠাশে অক্টোবর এই দুটো দিন অত্যন্ত শুভ দিন, কারণ এই দুই দিন রয়েছে ছট পুজো। আর এই ছট পুজোতে কুম্ভ রাশির ব্যক্তিদের নতুন সুযোগ আসতে চলেছে। কাজেই সুযোগ কিন্তু আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা এই দুই দিন ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। এই দুই দিন কুম্ভ রাশির ব্যক্তিদের মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বাড়তে চলেছে। এর পাশাপাশি দীর্ঘদিনের আটকে থাকা কাজকর্ম যদি পুনরায় শুরু করতে চান তার জন্য এই দুটি দিন অত্যন্ত শুভ। ভাগ্যের জোরে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এর পাশাপাশি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, টিকিটের মাঝে দেখে নেবেন সতেরো সংখ্যাটি রয়েছে কিনা, ছাব্বিশ সংখ্যাটি রয়েছে কিনা, অথবা কুড়ি সংখ্যাটি রয়েছে কিনা। যদি থাকে এবং শেষে যদি এক, তিন অথবা নয় সংখ্যার টিকিট পান তবে সেই টিকিটটি অবশ্যই ক্রয় করবেন, কারণ এই টিকিটেই বড় অর্থপ্রাপ্তি ঘটবে। তবে প্রত্যেক কুম্ভ রাশির ব্যক্তি যে টিকিট কাটবেন সেটি আমি কখনোই পরামর্শ দিব না। আপনার জন্মছকে যদি ফাটকাতে অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই টিকিট কাটুন। আর যদি দেখেন ফাটকাতে অর্থপ্রাপ্তির যোগ নেই তবে টিকিট কাটা থেকে দশ হাত দূরে থাকুন। কিভাবে বুঝবেন যোগ আছে কি নেই? তার জন্য অবশ্যই জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে। তারপরেই আপনি জানতে পারবেন ফাটকাতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে না নেই। যদি থাকে তবেই কাটবেন, যদি না থাকে তবে কাটবেন না। আর যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হচ্ছে, একাধিকবার হচ্ছে, তবে পাওয়ার কবচ ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন। এই দুটো দিন নারী ঘটিত শত্রুতা বাড়বে, কাজেই নারীদের দিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। হয়তো পুরনো কোনো নারী আপনার সাথে শত্রুতা করেছে, আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু সেই নারীর মনে রয়েছে। দেখবেন সাতাশ তারিখ, আঠাশ তারিখ আপনার সাথে কোনো না কোনো কারণবশত কোনো না কোনোভাবে আপনাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করবে। কাজেই সেই জায়গা থেকে আপনাকে সচেতন থাকতে হবে। কারোর সাথে অযথা কোনো রকম বাকবিতণ্ডায় জড়াবেন না। আর যদি জড়িয়ে পড়েন তবে কিছু ক্ষেত্রে আপনার মান সম্মান কিন্তু নষ্ট হবে। শারীরিক দিক থেকে এই দুটো দিন প্রধানত কোমরের ব্যথা বেদনা এবং পায়ের নিম্নাঙ্গের ব্যথা বেদনা আপনাকে বিব্রত করবে। তবে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ যেহেতু অত্যন্ত শুভ দিন, কাজেই এই শুভ দিনে কাউকে অর্থ ধার দিবেন না, তেমনই কারো কাছ থেকে অর্থ ধারও নেবেন না। যদি ধার দেন অথবা যদি ধার নেন তবে কিন্তু আপনার সমস্যা বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে এই দুই দিন প্রচুর ধন আসার যোগ তৈরি হচ্ছে। একাধিক রাস্তা দিয়ে আপনার হাতে ধন আসবে। এমনকি সন্তানের কারণে আপনার ভাগ্যোন্নতি হবে। সন্তানের কাছ থেকে কোনো না কোনো ক্ষেত্রে সুযোগ পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, নতুন সমীকরণে সুযোগ আসতে চলেছে। কাজেই যদি সুযোগ আসে, সুযোগ মিস করবেন না। এছাড়াও যারা চাকরি পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছেন তাদের উদ্দেশ্যে জানাবো, এই দুটো দিন অত্যন্ত শুভ দিন। এই দুটো দিনে আপনি একটি চাকরি ছেড়ে অন্য একটি চাকরিতে জয়েন করতেই পারেন। এছাড়াও যারা চাকরি আগে থেকেই করছেন, চাকরিতে পদোন্নতির কোনো শুভ খবর আপনার কানে এসে পৌঁছাতে পারে। আর পদোন্নতি মানেই বুঝতে পারছেন বেতন বাড়বে। এছাড়াও যারা বিদেশ যেতে চাইছেন তারা বিদেশ যেতে সক্ষম হবেন। যারা বিদেশ থেকে স্বদেশে ফিরতে চাইছেন তারা কিন্তু বিদেশ থেকে স্বদেশে ফিরতে পারবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসাতে নতুন সমীকরণে বিক্রি বাড়বে, যার কারণে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। শুধু যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেই নয়, যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। এই দুটো দিন আপনার ইনকাম চার গুণ পর্যন্ত বাড়তে চলেছে। এর পাশাপাশি আপনার যদি অভিজ্ঞতা থাকে তবে এই দুই দিন শেয়ার বাজারে অর্থ নিবেশ করতে পারেন। হঠাৎ করে দেখবেন বড় পরিমাণ অর্থপ্রাপ্তি ঘটবে।
বিদ্যার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। এছাড়াও যারা রিসার্চ করছেন তাদের জন্য এই দুটো দিন যথেষ্ট শুভ যাবে। এই দুই দিনের মধ্যে আপনি এমন কিছু সূত্র আবিষ্কার করে দিবেন যার কারণে সমাজে আপনার সম্মান বেড়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়,
যাদের বিবাহে বারে বারে বাধা আসছিল, তাদের কিন্তু নতুন সমীকরণে বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। দেখুন, মহাকাশে মাঝে মাঝেই শুভ কিছু রাজযোগ তৈরি হয়, যার কারণে খুব কম সময়ে দারুণ বেনিফিট পায় কিছু রাশির ব্যক্তি। কিন্তু আপনি যদি দেখেন কুম্ভ রাশি হওয়া সত্ত্বেও আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় নিশ্চয়ই অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন প্রথমে জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন অশুভ গ্রহের দোষ রয়েছে। তারপর সেই অশুভ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে মহা পরিবর্তন আসবে, আপনার জীবনেও শুভ দিন আসবে, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।